এই ডিসেম্বর আর জানুয়ারি মাস কিন্তু ঘোরার মাস, সবাই ঘুরতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমি কিশোরী কিশোরী এখন কানে এটা কি সর্ষে ফুল গুজলাম। টাকা বাবু। হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি রানাঘাটে। আজকে তোমাদের বলেছিলাম রানাঘাটে একটা ব্লগ দেবো, চলো আজকে সেই রানাঘাটে একটা ব্লগ দেবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা যাচ্ছি, আমার বর, আমি আর আমার ছেলে। আমার বড় ছেলে গেছে পিকনিকে ইকো পার্কে, তাই ভাবলাম যে আমরাও বাড়িতে থাকবো না, আমরা একটু বোনের বাড়িতে ঘুরে আসি। আমার বর বাবু তাকে হাই করতে সবাইকে। চলো রাস্তায় তোমাদের আমি আমাদের হাই রোড দেখাবো, ঠিক আছে? চলো কোন রাস্তা দিয়ে যাচ্ছি আজকে? আমরা যাচ্ছি ভ্যানে করে,
বুলেটে করে যাচ্ছি,
বুলেটে করে যাচ্ছি। আমার বর বলছে বুলেটে করে যাচ্ছি,
রয়্যাল বেঙ্গল বুলেট।
আর আমাকে কিরকম পাচ্ছে না। শীতের বেলা, শীতের দিনে শীতের সোয়েটার তো পরতেই হবে, সোয়েটার আর না পরলে হবে না, সোয়েটার পরে ইয়ে করতে হবে। চলো তোমাদের হাই রোড দেখাই। আমাদের বাড়ি থেকে হাই রোড মাত্র সাত মিনিট লাগে, যদি হেঁটে যাও দশ মিনিট পনেরো মিনিট লাগবে, আর যদি তুমি মনে করো যে বাইকে করে যাবে তাহলে পাঁচ মিনিট লাগবে। দেখো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও আসলাম। সর্ষা ক্ষেত এখনো তৈরি হয়নি, এই সর্ষা ক্ষেতে কত লোক আসে ভিডিও করার জন্য আমাদের এই হাই রোডের সামনে। এই দুপাশে সর্ষা ক্ষেত ভর্তি, দেখো রোডটা কত সুন্দর লাগে। চলো দেখতে দেখতে আমরা হাইওয়েতে উঠে পড়েছি। দেখো এটা হচ্ছে আমাদের চাকদার রোড, দেখো নতুন করেছে, কত সুন্দর লাগছে হাইওয়েটা, দেখো দারুণ। ও যদি পারতাম এখানে ভিডিও শুট করতে, কিন্তু আমি তো আসতে পারি না, আমাকে কে নিয়ে আসবে, আমার বরের কাজের চাপ থাকে, আর একা তো আমি আসবো না। রোডটা দেখো, যারা ব্লগ বানায়, যারা মোটো ব্লগ করে তাদের জন্য আজকে মনে আজকে আমরাও কিন্তু একটা লং ড্রাইভ করছি, সেটা বাইক না হোক, আমরা এখন বুলেটে বুলেটে করে যাচ্ছি, আমাদের ভ্যানে করে যাচ্ছি। কমপ্লিট। রাস্তাটা দেখে নাও, একদম নিখুঁত রাস্তা।
আকাশটা একদম নীল হয়ে আছে। চলো, এধারে সরষা খেয়ে, এধারে সরষা খেয়ে আমরা কিন্তু পুরো হাঁটতে যাচ্ছি। রাস্তাটা মানে এত সুন্দর, দিকে তো আমরা প্রায় পাহাড়ডাঙ্গার কাছাকাছি চলে এসেছি এত কম সময়। হ্যাঁ, চিহ্ন দিয়ে দিয়েছে এখান থেকে আমরা কৃষ্ণনগরের রোড চলে এলাম। তিন ভাগ হয়ে গেছে রাস্তা। বড় গাড়ি যাওয়ার জায়গা। চলো এখন আমরা ব্রিজের উপর দিয়ে উঠেছি। চলো আস্তে আস্তে ব্রিজে উঠে গেলাম। রাস্তাটা দেখো ব্যাপক অসাম। এরকম রোড হলে আর কিছু লাগে না। যারা মোটো ব্লগ করে তাদের জন্য তো এইসব রাস্তা বিশাল মাখনের মতন যায়, আর আমরাও সেই মাখনের মতনই যাচ্ছি। রাস্তাটা দারুণ লাগছে, এই জায়গাটা দারুণ লাগছে। ও এটা কি বম্বে রোডের মতন লাগছে, দিল্লি রোড, দিল্লি রোড। রাস্তার ধারে এরকম ইট ভাটা কত ভালো লাগে না। ও সর্ষে ক্ষেত দেখো না, একা ক্যাবলা ক্যাবলা লাগছে তাই না? কি করবো, চশমাটা পরে নিলাম রোদের জন্য।
এই ডিসেম্বর আর জানুয়ারি মাস কিন্তু ঘোরার মাস, সবাই ঘুরতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। তাই বেরিয়ে পড়লাম। গাড়ি পড়ে গেছে গো। হ্যাঁ, রানাঘাট ঢুকে গেছি। দেখো তোমাদের রানাঘাট চার্চ রানাঘাটের রানু মণ্ডলকে কিন্তু সবাই চেনে। উনি কিন্তু একসময় পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু উনি গান গাইতো আর ভিক্ষা করতো। এই রানু মণ্ডল এখন রানাঘাটের ফেমাস হয়ে গেছে। বাংলাদেশ থেকেও লোকে আসে রানু মণ্ডলের ভিডিও করার জন্য। চলো চার্চ, চলো চার্চটা দাঁড়াও আস্তে করে। চলো রানাঘাট চার্চ, কালকে বড়দিন, চার্চটা দেখো। রানাঘাট চার্চ দেখো, আগাও আগাও।
তুমি আমার বন্ধু যিশু, তুমি মম
চল চল চল। রানাঘাট চার্চ দেখো, কালকে এখানে যা অনুষ্ঠান হবে, কেননা যারা খ্রিস্টান তাদের জন্য কালকের দিনটা খুব বড় একটা দিন, আনন্দের দিন আমাদেরও। আমরা রানাঘাটের হাইওয়ে ক্রস করে আমরা এখন নর্মাল রাস্তায় চলে এসেছি, কেননা আমরা এখন আর হাইওয়েতে, এখন আমার বোনের বাড়ি যাচ্ছি, এখন হাইওয়ে থেকে আর যাবো না। চলো দেখে নাও ভাঙাচোরা রাস্তা, সঙ্গে এমনি ভাঙা তেমনি ধুলো, কেননা রাস্তায় কাজ হচ্ছে। চলো আমরা রেল গেট ক্রস করলাম। হ্যাঁ, প্রচন্ড পরিমাণে রাস্তা ভাঙা এখানে। আমার বোনের বাড়ি চলে এসেছি, উত্তর নাসরা, কাজী স্কুলের ওখানে বাড়ি। আর আমার বর একটু মাংস নিচ্ছে, মাংস নিচ্ছে কেননা বোন দেখো আমার ছেলেটা হ্যান্ডসাম লাগছে।
রানাঘাটে বলে মাংসের দাম কম, এখানে আমি বেশি।
বেশি তো, কে বলছে কম? তোমাকে কে বলেছে এখানে মাংসের দাম বেশি? তাই তো বোন বলছে যে এখান থেকে মাংস নিচ্ছিস। আমার শ্বশুরের দোকানে একমাত্র মাংসের দাম কম। চলো আমার বোনের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা হচ্ছে কাজী স্কুল। চলো আমার বোনের বাড়ি চলে এসেছি। ওই যে ছাদ দেওয়া বাড়িটা, ওটা আমার বোনের বাড়ি। হ্যাঁ বনু, গোবিন্দ গোবিন্দ আছে। এ দেখা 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 দেখা, হাইকড়া দেখা একটু। হ্যাঁ, আমার বোন একটু ব্যস্ত, রান্নাবাড়ি করছে। এই যে বোনের ঘর হচ্ছে। তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? কেননা আমার বোন একটু রেডি হয়নি, নাহলে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলবো। আমরা এখন বোনের বাড়িতে, এই দেখো আমরা পিকনিক করছি। এই দেখো কাঠের উনানে রান্না করছি, দেখেছো? কাঠের উনানে মাংসের যে কি স্বাদ। বোন মাংসটা একটু দেখিয়ে দে। আহ এই দেখো বোন মশলা কষাচ্ছে, এই দেখো মশলা কষাচ্ছে। আমরা মাংস টাংস রান্না করে আমরা খাবো, খেয়ে দিয়ে আমরা এক জায়গায় বেড়াতে যাব।
হলুদ আছে?
ওটা সারপ্রাইজ রইলো, তোমাদের আগে থাকতে বলবো না, ঠিক আছে?
হ্যাঁ, পয়সা না আমার কাছে।
রানাঘাটে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, কোথায় যাব বলো তো, তোমরা কমেন্টে জানাও।
হ্যাঁ যাবো, আমি যাবো না রে, আমাদের পয়সা নেই।
কেন আমরা যদি আমরা এখন ভ্যান নিয়ে এসেছি না, আমরা ভ্যানে করে যাব। চিকেনটা একটু দেখিয়ে দে, সবাই একটু লোভ দিক।
চিকেন দেখবে তোমরা?
তোমরা চিকেন দেখবে, তোমরা চিকেন দেখবে। এটা কাট, দেখো চিকেন, আর আগুন কি উঠেছে দেখো উনুনে, আগুন কি উঠেছে।
মুখ কালো যাচ্ছে।
আমার বোন বলছে আমার মুখ চোখ কালো হয়ে যাচ্ছে।
আমি এবার কিনতে মুখ ধুই।
বলছি কাঠে রান্না করলে তো টেস্ট দারুণ হয়। চলো, কত হাঁস আমার বোনের বাড়ির পাশের বাড়ি একটা, এই বাড়িটাতে হাঁস পোষে। কি ভালো লাগছে দেখতে হাঁসগুলিকে। ওহো দারুণ দারুণ। তোমাদের হাঁসও দেখিয়ে দিলাম, অনেক বছর পর আমি হাঁস দেখলাম।
আমার মূলত করে।
বন্ধুরা সব আমার বোন আর আমি রান্না খাওয়া করে এই দেখো আমরা এসেছি সর্ষা খেতে ভিডিও করার জন্য।
এ হচ্ছে আমার পাড়া একজন পাশের বৌমা হয়।
বেশ ভালো লাগছে গো, বাড়িতে একা একা থাকি তো, সবার সাথে বোনের সাথে, ওদের পাড়ার বউরা খুব ভালো।
ওই দেখ কত ফুল।
চলো সর্ষা খেতে তোমাদের দেখিয়ে দিই, এখানে আমরা এখন ভিডিও শুট করব, ঠিক আছে?
এ ওরা কোথা থেকে ফুল আনলো?
চলো দেখবি সর্ষা ক্ষেত, চলো তোমাদের দেখাই।
ওই দেখো দূরে সর্ষা ক্ষেত, ওখানে আমরা ছবি তুলতে যাব। তোমরা কিন্তু সব শর্টে দেবো, তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে?
এদিকে আয়। আমার ছেলে শহরের বাবা, শহরের দিকে থাকে।
খুব ভাল লাগে। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসা রে।
এই এবার চিনতে পারছি, আসো আসো আসো, এবার চিনতে পারছি আমি।
এই যে আমার বোন,
হ্যাঁ, এই যে এই মাঠের মধ্যে, এই যে।
খুব সুন্দর জায়গা। বন্ধুরা তোমাদের কিরকম লাগলো জায়গাটা? ভালো লেগেছে? এবার আমরা ফটোশুট করবো কিন্তু, ঠিক আছে?
ও মাঝখানে
এটাকে অন করছিলি?
কোন বার করবো? ওই রকম করছি, ওই কোনারটা।
এখন একটা এখন অন করা রয়েছে।
হ্যাঁ,
সূর্য ডোবা দেখো আর সর্ষা ক্ষেত দেখো, তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে।
তুই চিনতে গেলে বিয়েতে
যেদিকে তাকাবে সেদিকেই সর্ষা ক্ষেত আর সর্ষা ক্ষেত, দেখেছো?
ছেলে কোন ছেলে দেখি?
দেখো কিশোরী কিশোরী গানের ভিডিওটা করেছি বন্ধুরা, এই বোন করে দিয়েছে।
এটা আমার ছেলে।
আমি কিশোরী কিশোরী এখন কানে এটা কি সর্ষা ফুল গুজলাম, ঠিক আছে? চলো, ভেবেছিলাম একটু যাব, বোন কোথায় যেন যাবো আমরা, কোথায় যেন যাব বল?
বলো কোথায় যাবো? ও আমরা বিনোদিনী পার্কে যাব।
বিনোদিনী পার্কে যাব।
আজকে? হ্যাঁ, জামাইবাবুর সাথে।
তোমরা যাবে বিনোদিনী পার্কে?
এই যে এই দিদির ছেলে।
তাহলে চলে আসো। চলো আকাশটা দেখে নাও কত সুন্দর লাগছে।
এখন যাবা পার্কে যাবা? কই না বদ্দি কই?
কিশোরী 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 কিশোরী, জানি না তোকে নিয়ে কি করি, পারি না।
কতক্ষণ টাইম?
চলো বন্ধুরা, এখান থেকে ঘুরে চলে আসলাম, বুঝলে কেমন লাগছে আমাদের দুজনকে?
কেমন লাগছে আমাদের ড্রেসটা?
তোমাদের মিথ্যা কথা বলেছি, আমরা বিনোদিনী পার্কে যাইনি, এত জাম রাস্তায়, জ্যাম, কি বলবো, আর যাওয়া হলো না।
অর্ধেকই চলে এসছে।
যদি কোনোদিন বিনোদিনী পার্কে যাই তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আজকে আমাদের দুই বোনের এই আমরা একসাথে কাটালাম, আমাদের কিন্তু খুব ভালো একটা মুহূর্ত আমরা কাটালাম। এরকমভাবে তোমরা আমাদের পাশে থেকো, আমরাও দুজন এরকম পাশে থাকবো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, পাশে থেকো, ভালোবাসা দিয়ে আমাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে?
টাটা টাটা।
টাটা।
ওই ওই ওই।